আজকে আমরা পাঁচটা ড্রেস দেখবো আপুরা মাত্র 1200 টাকায়। মাত্র 1200 টাকায় আপনারা পাঁচটা ড্রেস পাবেন। 1250ও না কিন্তু, আমাদের লাস্ট প্রাইস ছিল 1250, সেখান থেকেও আরও কমে চলে যাবে মাত্র 1200 টাকা। মাত্র 1200 টাকা। দেখেন কি সুন্দর একটা মেরুন কালার ড্রেস। এগুলো জাস্ট আমি এক ঝলক দেখাবো, এত সুন্দর, একদম মানে পুরো ফ্রেশ কপি, কোনো প্রবলেম থাকবে না। এটা ব্যাক পার্ট, হ্যাঁ এই যে ব্যাক পার্টেও কাজ আছে, ড্রেসের হাতায় এই যে কি বলে সামনে পুরোটাই কাজ আছে। কালার 100% গ্যারান্টি, রং কষ কিচ্ছু উঠবে না। এটা হচ্ছে অর্গেন্ডি ভয়েলের উপরে আছে। এটার ওড়নাতে আপনারা টার্সেল পেয়ে যাবেন। দেখেন এত সুন্দর একটা কালার, এই যে দেখেন দুই ওড়নাতে দুই সাইডে টার্সেল থাকবে, পুরো ওড়নাতে কাজ থাকবে। মাত্র 1200 টাকা। এইটা আসলে আমি একটা আপুর জন্য রেখেছিলাম, পরে আর আপু নক করেনি, আর দেওয়াও হয়নি। এটা এখন আপনারা মাত্র 1200 টাকা পেয়ে যাচ্ছেন। এই দেখেন, এই যে পুরো ওড়নাতে কিন্তু কাজ আছে, কালার 100% গ্যারান্টি, একটু রং কষ কিছু উঠবে না। এরপরে যেটা দেখাবো দেখেন 1200 টাকায়, দেখেন এটা এত সুন্দর ইট কালারের উপরে, হ্যাঁ ইট কালারের উপরে। এটা কিন্তু আপনাদের আরেকটা বিষয় বলি, এটা কিন্তু বেক্সি ভয়েলে আছে, একদম 100% এক নম্বর বেক্সি ভয়েল, কালার 100% গ্যারান্টি। আপনারা জাস্ট ড্রেসটা যখন হাতে পাবেন তখন ধরলেই বুঝতে পারবেন যে এটা বেক্সি, মানে একদম এক নম্বর বেক্সি ভয়েল কিনা। এই যে দেখেন পুরো ড্রেসে কাজ থাকবে, হ্যাঁ পুরো ফ্রন্ট পার্টে কাজ থাকবে, ব্যাক পার্টে ছিটা ছিটা কাজ থাকবে, ড্রেসের হাতায় ফুল হাতায় কাজ থাকবে। এটা হচ্ছে ইট কালারে আছে, হ্যাঁ ইট কালারে আছে। কালারটা বুঝতে পারছেন কিনা জানি না। সো এই হচ্ছে ড্রেস। এটার ওড়না দেখলেই জাস্ট নিয়ে নেবেন, এটার ওড়না দেখলেই নিয়ে নেবেন। বেক্সির ওড়না, পুরো ওড়নাতে কাজ দেখেন, বেক্সির ওড়না, পুরো ওড়নাতে কাজ, মাত্র 1200 টাকায়, মাত্র জাস্ট 1200 টাকায়। এটা স্ক্রিনশট নেন, ইনবক্স করেন, এক পিসই আছে, একজন আপুই পাবেন। এটা হচ্ছে গিয়ে প্যারট কালার, এটার কাজটা দেখবেন, প্যারটের কাজটা দেখবেন। এই যে দেখেন কি সুন্দর করে সিকোয়েন্সের কাজ আছে, পুরো ড্রেসে কাজ থাকবে, ব্যাক পার্টে ছিটা ছিটা কাজ, ড্রেসের হাতায় পুরোটাতেই কাজ আছে। হ্যাঁ 1200 টাকায় সত্যি কথা বলতে এরকম সিঙ্গেল কামিজ, হাতের কাজে সিঙ্গেল কামিজই হয় না, সেখানে 1200 টাকায় আপনারা আড়াই হাত বহরের ওড়না, ড্রেসে ওড়নায় পুরোটাতে কাজ করা, জাস্ট যারা নেবেন বুঝতে পারবেন যে কতটা লাকি আপনারা। মাত্র 1200 টাকা। হ্যাঁ এরপরে আছে একটা আকাশি কালার, এগুলো কিন্তু এক পিসই আছে, যে আগে নক করবেন সত্যি কথা তার জন্যই হচ্ছে, এগুলো কোনো রাখা যাবে না, বুকিং করে রাখা যাবে না, কিচ্ছু করা যাবে না, জাস্ট নেবেন সেদিনই ডেলিভারি হয়ে যাবে। হ্যাঁ এই দেখেন এটা হচ্ছে আকাশি কালারের উপরে, এটা ব্যাক পার্ট পিছনে কাজ থাকবে, ড্রেসের হাতায় পুরো হাতায় কাজ থাকবে। ওকে, সো এই হচ্ছে ড্রেস।
এটারও একদম 2.5 হাত বহরের ওড়না আছে। এই যে দেখেন ফুল ওড়নাতে কাজ করা থাকবে, কালার 100% গ্যারান্টি, একটু কষও উঠাতে পারবেন না। অর্গেন্ডি ভয়েল মাত্র মাত্র 1200 টাকা। এই যে একটা পিঙ্ক কালার আছে, এই দেখেন ক্যান্ডি পিঙ্কের মধ্যে কি সুন্দর ব্ল্যাক এবং ব্ল্যাক সুতা দিয়ে কাজ করা দেখেন। এই যে এটা হচ্ছে ফুল ফ্রন্টটা, ব্যাক পার্ট, এই যে ড্রেসের হাতা, হ্যাঁ লম্বা লম্বিভাবে পুরো হাতাতেই কাজ থাকবে, পুরো ড্রেসেই কাজ আছে। আপনি যে কাউকে গিয়ে জাস্ট জিজ্ঞেস করবেন যে এটার প্রাইস কত, কেউ কোনোদিনও গেস করতে পারবে না যে এটার প্রাইস 1200 টাকা হতে পারে। ড্রেস ওড়না, ঠিক আছে, পুরো ওড়নায় কাজ, পুরো ওড়নায় কাজ, মাত্র প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা। ঝটপট স্ক্রিনশট নেন, ইনবক্স করে ফেলেন, ঠিক আছে আপুরা। যেহেতু এক পিস করেই আছে, এটা আসলে একজন করেই দিতে পারবো, আর কোনো কপি আর নাই, এবং এটা আর কোনো নতুন করে মেক করে দেওয়া যাবে না। অনেক আপুরাই দেখি যে বারবার বারবার মেক করার কথা বলছে, এই ডিজাইনগুলো আমাদের আর মেক হবে না। সো আপুরা ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।